আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
মোল্লারা আল্লাহ মোহাম্মদ পশুর বিচি নিয়েই পড়ে থাক, আমরা চলুন কোরবানির মূল গল্পের দিকে তাকাই। ইব্রাহিম নামক এক লোক নাকি নিজেকে নবী বলে দাবি করেছিল।
প্রিয় দর্শক, আপনারা তো নাস্তিক আসাদ নূরকে চিনেন। সে সবসময় ইসলামটাকে ধ্বংস করার জন্য গীবত করে থাকে। তো বাংলাদেশে এই নাস্তিক আসাদ নূরের চাইতে আরো বড় গীবতকারী, কটূক্তিকারী এবং নাম ব্যঙ্গকারী একজন আছে, আপনারা কি তাকে চিনেন?
What? What?
যদি না চিনেন তাহলে আপনাদের জন্য আজকে আমার এই ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এইরকম হারামজাদারা মাথা তুলে আর গীবত করতে না পারে। তো যাই হোক, সেই গীবতকারী কে তাকে আপনারা চিনে নেন ভিডিওর মাধ্যমে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিতবার বলে গিয়েছেন যেন আল্লাহর রসুলের ওয়ারিসদের সাথে কেউ কখনোই বেয়াদবি না করে। আর ওয়ারিস কারা? যারা ওই বর্তমান জামানার আবেল আলেম, যারা ওয়াহাবি এই এবং ওয়াহাবি আলেমরা বলে তারা নাকি আল্লাহর রসুলের ওয়ারিস, নাউযুবিল্লাহি মিন জালিক। এদের মতো মানে লুচ্চা যারা, এরা কখনোই আল্লাহর রসুলের ওয়ারিস হতে পারে না।
প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে এরকম গীবতকারী আরো অনেকেই বের হয়েছে, আর তারা সবাই দাবি করতেছে তারা হইল সুন্নি, মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। আচ্ছা, তারা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক হয় আর যদি তারা সুন্নি নিজেদেরকে দাবি করেই থাকে, তাহলে তাদের ভিতরে সুন্নতের কোনো আকীদা নাই কেন? তারা সুন্নিয়তের কাজ করে না কেন? তারা গীবতকারী কাজ করে কেন? তারা নাম ব্যঙ্গ করে কটূক্তি করে কথা বলে কেন? তারা সবসময় দাবি করে কওমি অঙ্গনের যত আলেম আছে তারা নাকি নবী বিদ্বেষী, তারা মুনাফেক, তারা কাফের। তারা সবসময় এগুলো দাবি করে। কওমি আলেমদেরকে তারা নাম ব্যঙ্গ করে, গীবত করে, কটূক্তি করে কথা বলে নবীজির শান মান বাড়ানোর জন্য, অথচ তারা জানেই না নবীজির শান কিভাবে বাড়াতে হয়। তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আলেম, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের খাঁটি নেককার বান্দা, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুমিন ব্যক্তি। তারা কওমি অঙ্গনের যত আলেম আছে তাদেরকে নাম ব্যঙ্গ করে কথা বলে। আর এইসব এইসব ফাজিল মার্কার লোকদেরকে নিয়ে আমি ভিডিও বানাইলে এদের এক দল আছে খবিশ, ফাজিল এবং বেয়াদব, তারা আমাকে গালি দেয়। তারা হইল আমাগো নবীজির খাঁটি উম্মত, খাঁটি উম্মত এবং আল্লাহর খাঁটি বান্দা। আর আমরা নাকি নবীজির মান সম্মান এগুলা কিছুই বুঝি না, তারা গালি দিয়ে এটা বুঝায়।
হায় আফসুস, তারা মুসলমান। আবার তারা বলে নবীর শান মান বাড়ানোর জন্য তারা এগুলা বলে। কওমি অঙ্গনের আলেমরা নাকি নবীর শান মান মানে না, নবীর শান মান মানে না, নবীকে অপমান করে, নবীকে কটূক্তি করে, আর সেজন্যই তারা সেটার প্রতিবাদ করে। তো যাই হোক, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন, নবীর শান মান বাড়াইতে যেয়ে কি গালিগালাজ করতে হয়, তাও আবার একজন আলেমের নামে, তাদের নাম ব্যঙ্গ করা, তাদের নামে গীবত করা এবং তারা কি বলে না বলে সেগুলা নিয়ে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঝড় তোলা, সেটাকে কি নবীর শান বাড়ানো বলা হয়? আমার প্রশ্ন এটা। আমরা নবীজিকে ভালোবাসি, আমরা মুসলমান, আমরা যেহেতু নবীজিকে ভালোবাসি সেই হিসাবে কথা বলবো যেন নবীজির মান মর্যাদা থাকে, নবীজির নবীজির মান মর্যাদার উপরে কোনো আঘাত না আসে। কিন্তু আমরা কি করি? সুন্নিয়তের দাবি করি, অথচ নবীর শান মান মর্যাদা সব কমাইতাছি। মুসলমান মানে আমাদেরই ভাই আর এক মুসলমানকে কটূক্তি করে, নাম ব্যঙ্গ করে, অপমান করে কথা বইলা।